আজকে চলে এসেছি আমরা মাঠে, আর এখন খোয়ালি করব। ধান বড় হয়ে গেছে, সেখানে অনেক ঘাস পাতা উঠেছে, সেগুলো পরিষ্কার করতে এসেছি। আর এখন সকাল বাজে 5টা, আর 5:30 মতো বেজে গেছে, কিন্তু সূর্যও উঠে গেছে। এই আকাশে দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে, রৌদ্র। তো এখন নামবো আমরা। এখানে প্রচুর গাছ বেরিয়েছে, এই যে প্রচুর। আর এই পাশটা পুরো চিচো পুরো ভরে গেছে একদম পুরো ওই মাথা অব্দি। এই চিচোর গলা তো টেনে তুলতে তুলতে আমার দম বেরিয়ে যাবে। তো এটা আমার খোয়ালি তো ড্রেস, এই দেখতে পাচ্ছি কি পরে এসেছি, নাহলে ধান গাছের ঘষা লেগে হাত কেলিয়ে যাবে, আর দ্বিতীয় দিন আর আসতে পারবো না, ওই জন্য এগুলো পরে এসেছি। এখন নামবো এখানে, তোমরা দেখতে থাকো কীভাবে ঘাস পরিষ্কার করি মাঠে, ধানের ভিতরে যে ঘাসগুলো হয়। এটা কি করবো, কোমরে বাঁধবো?
হুম।
এটা জল জল খাওয়া লাগবে। আর এখন রৌদ্র উঠে গেছে। দাঁড়াও, এটা কি বাঁধবো?
হুম।
এভাবে তুলে তো জানি না, সেই জন্য জিজ্ঞেস। তো ভিতরে প্যান্ট আছে, নাহলে পা ছিলে যাবে।
ধান খয়লি করা হবে সকালে। গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এটা এটা কি পিছনে বাঁধবো কি বাবা? কি করে এটা?
বেঁধে নাও কোমরে।
এইভাবে?
হুম।
এই তো।
হুম।
আমি তো জানি না, ফার্স্ট টাইম নামছি, আগে কোনো দিন মানে লাগেনি, এই ফার্স্ট টাইম। দেখি প্রচুর হয়েছে গো।
চলো চলো চলো। ধান ফাঁক করে নিতে হবে আগে।
এই প্রচুর।
কত আবর্তি হয়ে দিকে।
এই আবর্জনা না পরিষ্কার করলে তো ধান হবে না।
না, কত কষ্ট গ্রাম অঞ্চলে, হ্যাঁ?
তোমাদের ওদিকে তো ভালো, এসব করতে হয় না। দেখো
তার মনে দাও এখানে এইগুলো হয়েছে দেখো।
এগুলো পরিষ্কার করতে হবে। আর এগুলো মানে করা যথেষ্ট হেপা আছে, মুখে ধান লাগছে, এগুলো লেগে চুলকাচ্ছে সবে, এক্ষুনি তাই এই অবস্থা। এখনো তো ধরো অনেকক্ষণ করতে হবে। কি অবস্থা দেখো, এটাই আমাদের জীবন। আগে করিনি, কিন্তু এখন করতে হচ্ছে, পাল্লায় পরে করতে হচ্ছে।
মেয়ে দেওয়ার আগে কি বলে যে জমি আছে সবালের, মেয়ে কিন্তু লাভবে না বলো। এই যে পিটুলি,
খুঁজলে হবে, জমির কাজগুলো কি করবে?
জমি জমি কোথায়, জমি কোথায় ছেলের? আর জমি আছে এখন খলি করো,
সত্যি উঠলে বা অনেক কষ্ট, মুখে তো ধান লাগতেছে,
ফাঁক করে নিতে হয় এই যখন এই করবা।
মুখে ধান লাগছে দেখো,
কুয়াশাটা পড়েছে দেখো ওই দিকটায়।
এই যে কুয়াশা কি দেখা যাচ্ছে না। তুই এরকম করতে বলতো, এই এরকম করে লোক করে,
হুম হুম।
আমি তো পাচ্ছিলাম না। আর ও দেখো কত স্পিডে করছে দেখো। এগুলো আমার করা অভ্যাস নেই, আমি মানে আসি না কখনোই নদী, মানে নদী বলছি, নদীতে নেমে নেমে এমন হয়ে গেছে নদীর কথা মুখে চলে আসছে। মাঠে মাঠে ধান খোয়ালি করতে, এই ঘাস পরিষ্কার করতে আমি নিজে কখনো আসি না, সবসময় ও আসে। আর আমি ফার্স্ট টাইম এসেছি, ওই জন্য দেখো কত হয়েছে। এগুলো যদি না পরিষ্কার করি আমাদের ধানটা ভালো হবে না। আর ওই দিকটা দেখো কতগুলো হয়েছে, ওই পাশে বড় বড় গাছ, এখানে ওই দিকটা এই যে দেখো কত হয়েছে। আর এখনও চারিদিকে কুয়াশা, ওই যে দেখো। আর ওই জেঠু দেখো কত সকালে মাছ ধরছে, সূর্যটা ওখানে উঠে গেছে, ওই যে উঠে গেছে। আর একটু পরে প্রচুর রোদ ছাড়বে, তখন আর এগুলো করতে পারবো না। দেখো কি স্পিডে করছে দেখো, দেখো তো অভ্যাস তো এগুলো করে, আর আমি তো পারি না। না ও অনেক দিন করে না, কেননা ও বাড়ি থাকে না, অনেক বছর পরে করছে এটা। কত বছর পরে করছে এটা?
10 বছর।
হ্যাঁ 10 বছর, দেখতে পাচ্ছ?
10 বছর।
তাও নাও থাকে 10 বছর পরে। প্রচুর মাথা যন্ত্রণা করে এগুলো করতে। তো আমিও এবার করব, আমি বসে থাকলে হবে না, কেননা অনেক রৌদ্র উঠে যাচ্ছে। সেবারে আমি যাব, ও তো করছে, বাট আমিও করব। তো বন্ধুরা আর পাচ্ছি না, মানে এতটা করা হয়েছে দেখো, এতটা চিকু হয়েছিল কত পরিমাণে।
কি ব্যাপার,
এইদিকে দেখো পুরো এই পাটটা পুরো, মানে এই মাত্রই সব কিছু, মানে এই চিচুগুলো পরিষ্কার করে উঠলাম। এত খিদে লেগে গেছে আমার, কি বলবো, আর পাচ্ছি না। 8টা 9টা বেজে গেছে, জল খাবো এখন, উঠে এসছি এক্ষুনি।
জল খাওয়া লেগেছে নাকি?
আর দেখো কি হবে না গো, ছেলে লোকের মতো লাগছে।
তাই তো তোমার লুক তো পুরো ছেলেদের মতো লাগছে।
হ্যাঁ এখন জল খেতে হবে, অবস্থা ঢিলা পুরো একদম। হাতের অবস্থা দেখো পুরো সাদা হয়ে গেছে একদম। আমি আর পায়ের দিকে দেখো কি অবস্থা হয়েছে পাটা। একটু জল খেয়ে নেই, আমি বাঁচবো না, প্রচুর কষ্ট হচ্ছে এই খোয়ালি করা, প্রচুর কষ্ট।
আর জমি নেবে না 2-3 বিঘে? নাও নাও নাও।
চেহারা তো পুরো শেষ।
প্রতি প্রচুর কষ্ট।
কতটা দেখো জমির অবস্থা কতটা এখনো হয়ে আছে দেখো।
আবার এখনো গাছ প্রচুর আছে,
এখনো গাছ, আবৃত গাছ, চিচো গাছ, শালুক গাছ ভর্তি এর ভিতরে, পরিষ্কার করতে হবে।
তবে এইটুকু পরিষ্কার, তো এইটুকুতে কতটা হয়েছে তাই দেখো না, মানে
রৌদ্র উঠে গেছে কতটা দেখো।
আর এত রোদ্রে করা আচ্ছা তুমি দেখো ভাই, এইটুকুতে দেখো কতটা চিচু হয়েছে তাই দেখো, এইটুকুতে,
এইটুকু মানে এইখান থেকে পুরো ওই মাথা পর্যন্ত, তাই কতটা হয়ে গেছে দেখো।
এইটুকু না যথেষ্ট অনেক করেছে দাও।
আমরা দুজন, কালকের জন আসবে, কালকে 4-5 জন নেব।
পা মুশকিল, শরীর পাচ্ছে না আর। জলটা খাও,
জল খেতে হবে? হ্যাঁ, জল খেয়ে নি। আমার অবস্থা ভীষণ খারাপ,
খিদে পেয়ে গেছে।
কোনোদিন করিনি না, কোনোদিন না, আগে করতাম, এখন করি না। আর 10 বছর, 8-10 বছর প্রায়।
কি কষ্ট বলো তো, কি পরিমাণে চিচো হয়েছে বাবা। এইগুলো সব ফেলেছি পরিষ্কার। ও বাপরে,
পুরো চিতো, চিতোগুলো দেখো
এইগুলো সব পরিষ্কার করেছি। এগুলো মানে এগুলো সব হয়েছে ধানের মধ্যে, এই পুরো গাছ ভর্তি হয়ে গেছে।
ভর্তি। এইগুলোর জন্য ধান গাছ বেশি বাড়ে না, ধানও আসে না,
ফলে না যদি এগুলো না পরিষ্কার করা হয় তো ধান ফলে না।
ধান বেশি আসে না।
আর এগুলো করতে করতে আজকের জীবন বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যোগ নেই আমাদের এখানে, যোগ নেই।
হ্যাঁ, জোকের ভয় করতে কিন্তু এখন যোগ নেই, বন্যা হওয়ার পরে যোগ সব মারা গেছে।
যোগ নেই কিন্তু বহুত হয়েছে এপাশ দিয়ে। ওখানে দেখো,
এইসব আবর্জনাগুলো পরিষ্কার করেছি বাবরে।
এই দেখো, ওখানেও দেখো বহুত হয়েছে।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রচুর ধানের ক্ষতি করে, এগুলোও পরিষ্কার করতে হবে।
ধান ক্ষতি আর ধান বাড়ে না।
এই টাইমে তাই বাবরে।
টাটা, আজকের এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত, কালকে আবার নেক্সট ভিডিও দেখা হবে। বাই।